এখন যেটা সবথেকে উত্তপ্ত বিষয় যে এখন নতুন ভ্যাকেন্সি আসছে দু হাজার পঁচিশের জন্য এসএসসি জিডির, এর প্রেফারেন্স কী দেবো এবং কোনটা দিলে ভালো হবে, কোনটা মানে প্রেফারেন্সটা দিলে কোনটার ইনকাম কত কত। জয় হিন্দ ভাইও, আমি শুভঙ্কর, আবারও স্বাগতম জানাই তোমাদের নতুন ভিডিওতে এবং নতুন একটা বিষয় নিয়ে, ঠিক আছে। এখন এখন যেটা সবথেকে উত্তপ্ত বিষয় যে এখন নতুন ভ্যাকেন্সি আসছে দু হাজার পঁচিশের জন্য এসএসসি জিডির, এর প্রেফারেন্স কী দেবো এবং কোনটা দিলে ভালো হবে, কোনটা মানে প্রেফারেন্সটা দিলে কোনটার ইনকাম কত, কত ডিউটি এবং তার সুবিধা কী, তা নিয়ে আমি একটা ছোট্ট আলোচনা করব। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি যে তোমার নিজস্ব একটা চয়েস হয় যে আমি ছোটোবেলা থেকেই আমি বিএসএফ হব বা একটা সিআরপিএফের জওয়ান হব, আইটিবিপি এর জওয়ান হব, সেটা নিজস্ব একটা পার্সোনাল ব্যক্তিগত একটা চয়েস থাকে। সেই চয়েসটাকে যদি দেখি তাহলে নিজের চয়েসটাই প্রথমে ফার্স্ট চয়েস দেবে, ঠিক আছে। এইবারে বলি যে আমি প্রথমে বর্ণনা করব প্রতিটা ফোর্সের কাজ কী এবং কটা ফোর্স আছে, তারপরে বলবো যে কোনটা দিলে সবথেকে বেশি সুবিধা হবে। চলো ফার্স্টে বলি যেটা অল ইন্ডিয়া বেসে যেটা কাট অফ যায়, যে আটটি ফোর্স আছে, আটটি ফোর্সের মধ্যে যেটা অল ইন্ডিয়া বেসে কাট অফ যায় সেটা হচ্ছে এনসিবি, হচ্ছে যে প্যারামিলিটারির মধ্যে একটা অন্যতম ফোর্স। এইবারে একটা কথা বলি যে সবসময় কিন্তু প্যারামিলিটারি ফোর্সের মধ্যে এনসিবি থাকে না, অনেক সময় এনআইএ এনআইএ থাকে, ঠিক আছে। এইবারে এনসিবিটা কি? এনসিবি হচ্ছে যে নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো। এর মাধ্যমে বিভিন্ন নারকোটিক্স যে পদার্থ আমাদের দেশে আমদানি হয়, রপ্তানি হয়, প্রচার হয় এবং কোথা থেকে উৎপাদনও হয় এবং সেগুলোকে কন্ট্রোল করা হয় এবং তাদের মধ্যে যে কেস কেস হয় বিভিন্ন কেসকেও এরা হ্যান্ডেলিং করে এবং তাদেরকে গ্রেফতার থেকে শুরু করে তাদেরকে সাজা পর্যন্ত নিয়ে যায়। এটা হচ্ছে এনসিবির মূলত কাজ, ঠিক আছে। এটা বলতে গেলে কোনো চাপের নয়, পুরো প্যারামিলিটারির মধ্যে সব থেকে একদম বলবো যেটা আরামের জব। কিন্তু এর কাট অফ যেহেতু অল ইন্ডিয়া বেসে যায়, তাই প্রতিটা স্টেট ওয়াইজ তুমি ফাইট করে যেতে মানে এর জব নিতে পারবে না। তোমাকে অল ইন্ডিয়া বেসিসে প্রতিটা অল ইন্ডিয়া বেসিসে প্রতিটা যতজন ফর্ম ফিল আপ করে, যতজন পরীক্ষা দেয়, সবার মধ্যে তোমাকে ফাইট করে ওখানে স্থান নিতে হবে। এবং এইবারে ভ্যাকেন্সির সংখ্যা খুবই কিন্তু কম, তাই ফাইট এনসিবির জন্য অনেক বেশি হবে। চলো নেক্সট পোস্টের জন্য কথা বলি। বলি এসএসএফ। এসএসএফ কি? এসএসএফ হচ্ছে যে একটা এসএসএফ ফোর্স হচ্ছে যে একটা খুবই মানে এমন একটা সিকিউরিটি ফোর্স, যে সিকিউরিটি ফোর্সে বিভিন্ন অন্যান্য ফোর্সের অফিসারের থেকেও সুবিধা, অন্যান্য ফোর্সের অফিসার ইন্সপেক্টর র্যাঙ্কের থেকেও এসএসসি জিডির এসএসএফ এর কনস্টেবলের অনেক সুবিধা। কি এর যে এসএসএফ এর কি হয়, তোমাকে বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন বড় বড় যে ভিআইপি আছে, এই ভিআইপির এখানে তোমাকে বর্দি পরে তোমাকে তৈনাত করা হবে। সেখানে তোমার মূল কাজটা হবে যে সামনে থেকে কেউ আসবে এবং তোমার কাছে ওদের ডেটা দেওয়া থাকবে, তুমি ওই ডেটার সঙ্গে ম্যাচ করিয়ে ওর I card দেখে তুমি শুধুমাত্র তাকে সামনে গেট পাস করাবে। এটাই হচ্ছে মেন কাজ এসএসএফের, ঠিক আছে। এবং যদি কোনো অফিসার হয় তাহলে স্যালুট মারা, দাঁড়িয়ে থাকা। এবং এটা ডিউটি হয়তো ছয় থেকে আট ঘন্টা থাকে, ঠিক আছে। এবং এনআইএটা সবসময় প্রায় ডিউটি থাকে, কিন্তু আরামের চাকরি। এবারে নেক্সট বলি যে এরপরে বলবো যে ফার্স্ট প্যারামিলিটারির যে যেগুলো অ্যাকশন ফোর্স হয়, সেই ছটা ফোর্সের মধ্যে ফার্স্ট যেটা বলবো আমি এসএসবি। এসএসবিটা কী হয় যে এসএসবি হচ্ছে যে সশস্ত্র সীমা বল, ঠিক আছে। এসএসবি এসএসবির কি যে ভারত বাংলাদেশ, ভারত নেপাল এবং ভারত ভুটানের যে বর্ডার আছে, এই বর্ডারে মেন তৈনাত করা হয়, ঠিক আছে। এর বর্ডারেই মানে আমাদের এই এসএসবিকে তৈনাত করা থাকে যে এই বর্ডারটাই এরা শুধুমাত্র রক্ষণাবেক্ষণ করবে, ঠিক আছে। এবং এক্সট্রা হিসেবে এদেরকে ছত্তিশগড়ে এবং কাশ্মীর জম্মুতে এক্সট্রা একটা দুটো মানে ব্যাটালিয়নকে এদেরকে পাঠানো হয় শুধুমাত্র ডিউটি দেওয়ার জন্য, ঠিক আছে। এবার কি বলবো, এর একদম রিস্ক জিরো, জিরো রিস্ক, ছত্তিশগড় ছাড়া একদম জিরো রিস্ক, ঠিক আছে। এবারে নেক্সট বলি, এবং এর ড্রেসটা হচ্ছে সিআরপিএফ এর মতো। নেক্সট বলি আইটিবিপি। আইটিবিপি হচ্ছে ভারত চীন সীমান্ত বাহিনী। এর হচ্ছে মেন ডিউটি হচ্ছে ভারত এবং চীনের ভারত এবং চীনের যে বর্ডার, এর কোনো মানে কি বলবো, এর শুধুমাত্র চিরকাল বরফে এবং পাহাড়েই কেটে যাবে। এবং মাঝে মাঝে ছত্তিশগড় ডিউটি পড়লে ছত্তিশগড়ে তুমি যাবে, বিভিন্ন কী বলবো বিভিন্ন নকশালি এরিয়াতে তোমাকে অপারেশন করতে হবে ছোটো মতো। বাকি আইটিবিপি এইরকমভাবে তোমার মানে একদম সেফেস্ট জবের মধ্যে এসএসবি, আইটিবিপি এবং প্রথমে যে দুটো বললাম ওই দুটো, ঠিক আছে। এরপরে বলি যে বিএসএফ এবং সিআরপিএফ। বিএসএফটা কি? বিএসএফ বিভিন্ন তোমার যে সীমান্ত বাহিনী আছে তোমার এপাশে রাজস্থান এবং রাজস্থান এবং বাংলাদেশ, বাংলাদেশেও কিন্তু বিএসএফ তৈনাত থাকে, ঠিক আছে। বিএসএফ হচ্ছে একটা প্যারামিলিটারির মধ্যে বিভিন্ন বড়তম যে ফোর্স হয়, ফোর্সের মধ্যে একটা অন্যতম একটা ফোর্স, ঠিক আছে। এই বিএসএফের কাছে কি বলবো, ট্যাঙ্ক থেকে শুরু করে হাওয়াই জাহাজ থেকে শুরু করে সমস্ত কিছু এর কাছে আছে, ঠিক আছে। অ্যাভেলেবিলিটি এর কাছে সবসময় আছে। এবং বিএসএফের সব থেকে সুবিধা কি, এটা কম কাট অফে চাকরি পাওয়া যায় এবং এটা তুমি যখন দশ পনেরো বছর জব করে নেবে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের ছেলে, ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন এর ব্যাটালিয়ন আছে, বিভিন্ন এর মানে কী বলবো ইউনিট আছে, তুমি সেখানে ট্রান্সফার অবশ্যই পেয়ে যাবে। তাহলে ঘরের ছেলে ঘরেই থাকবে বিএসএফে এবং বাংলাদেশ বর্ডারে ডিউটি করবে, কোনো চাপ নেই, ঠিক আছে। কিন্তু এর সমস্যাটা কী বলি? এর সমস্যাটা হচ্ছে যে এই বিএসএফের সবথেকে বেশি সমস্যা হচ্ছে যে তোমার ডিউটি প্রচণ্ড হারে পড়ে, প্রচণ্ড হারে ডিউটি পড়ে, মানে দিনে আট থেকে দশ ঘন্টা খালি নর্মালি ডিউটি, ঠিক আছে, বাকি রেস্ট এরকম। কিন্তু অন্যান্য ক্ষেত্রে কী হয়, অন্যান্য যে ফোর্সগুলো হয়, অন্যান্য ফোর্সে কিন্তু ডিউটি অতটা থাকে না, ঠিক আছে। আর এর পেমেন্ট নর্মালি হয় এবং পেমেন্ট নিয়ে আমি লাস্টে বলবো। এরপরে বলি যে সিআরপিএফ, সিআরপিএফে কি? সিআরপিএফে নর্মালের মতো ডিউটি, কিন্তু সিআরপিএফ একটা সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, একটা সিআরপিএফ হচ্ছে প্যারামিলিটারির মধ্যে সবথেকে বড় ফোর্স, ঠিক আছে। এইবারে কি সিআরপিএফ এমন একটা রিজার্ভ পুলিশ ফোর্স যাকে আর্মির সাথে যুদ্ধ করতে যেতে হয় এবং ইলেকশানের ডিউটি যেতে হয়, মানে একে যেখানেই ফোর্সের খামতি হবে সেখানেই কিন্তু সিআরপিএফকে পাঠানো হয়, ঠিক আছে। তাই সেক্ষেত্রে সিআরপিএফটা মানে কি বলবো একটা আপৎকালীন বাহিনীর মতো হয়ে আছে, তাই একে সব জায়গায় পাঠানো হয়। আর এর অ্যালাউন্স কী বলবো, এর অ্যালাউন্স সমস্ত প্যারামিলিটারির মধ্যে সিআরপিএফ এবং আইটিবিপির অ্যালাউন্স মানে রিস্কের দিক থেকে সবথেকে বেশি, ঠিক আছে, যার জন্য এদের পে অনেক গিয়ে দাঁড়ায়, ঠিক আছে। এরপরে বলি সিআইএসএফ। সিআইএসএফে কি? সিআইএসএফের প্রথমে আমি সুবিধাগুলো বলবো। সিআইএসএফ হচ্ছে যে সিআইএসএফ ফার্স্ট তোমাকে একটু বেশি কাট অফ নাম্বার আনতে হবে, তবে গেলে তুমি সিআইএসএফের জব পাবে, কারণ সিআইএসএফের ভ্যাকেন্সিও একটু কম হয় এবং সিআইএসএফ সবাই ফার্স্ট চয়েস দিয়ে রাখে, তাই কাট অফ একটু বেশি হয়ে যায়। এরপরে কি বলি, সিআইএসএফ বিভিন্ন তোমার ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন তোমার যে ইন্ডাস্ট্রিয়াল কী বলবো সরকারের যে ইন্ডাস্ট্রিয়াল সম্পত্তি হয় সেগুলোকে তোমাকে রক্ষণাবেক্ষণের জন্য সিআইএসএফ থাকে। এরা কোনো যুদ্ধ লড়তে যায় না, না কোনো কিছু, শুধুমাত্র ডিউটি দেয়। এইবারে বলি যে এদের ডিউটি কতক্ষণ হয়। এদের ডিউটি নর্মালি আট থেকে দশ ঘন্টায় পার ডে, ঠিক আছে। কিন্তু এর সুবিধা কি, এরা ফ্যামিলি রাখতে পারবে। এরপরে বলি এদের অসুবিধা কী। এদের অসুবিধা হচ্ছে যে এদের স্যালারি একদমই কম, ঠিক আছে, স্যালারি কম এবং এদের অ্যালাউন্স মানে কী বলবো, এরা যেহেতু সিটিতে থাকে এদের অ্যালাউন্স অনেকটাই কম হয়ে থাকে, ঠিক আছে। যেখানে আইটিবিপি, সিআরপিএফ এদের অ্যালাউন্স নর্মালি বর্ডারেই অ্যালাউন্স হয়ে যায় তিরিশ হাজার প্লাস, স্যালারি একটা তুমি পাচ্ছ তার সঙ্গে তিরিশ হাজার এক্সট্রা পাবে। কিন্তু সিআইএসএফে কিন্তু সেটা হয় না, সিআইএসএফে হয়তো চার হাজার পাঁচ হাজার টাকা হবে, ঠিক আছে। এবং আরেকটা যেটা মেন সমস্যা, এদের ছুটি প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয়। এটা মানে আমাদের যেরকম আইটিবিপি জওয়ান, সিআরপিএফ জওয়ান এদের হয় পঁচাত্তর দিন, কিন্তু এদের ছুটিটা কিন্তু এতদিনের হয় না, ঠিক আছে। আর এক পক্ষে সুবিধাও বলবো যে এরা তেরো মাসের স্যালারি পায়, ঠিক আছে, এরা তেরো মাসের স্যালারি পায় হলেও এরা ছুটি কম পায়, ঠিক আছে। এইবারে বলি সবথেকে প্যারামিলিটারির মধ্যে সবথেকে বেশি স্যালারি কারা পায়।
সবথেকে বেশি স্যালারি পায় এক হচ্ছে সিআরপিএফ এবং দ্বিতীয় হচ্ছে আইটিবিপি, ঠিক আছে। এবং বিএসএফ, বিএসএফও এই দুটো ফোর্সের মতোই পায়, কিন্তু বিএসএফ কি সব জায়গায় পায় না, কারণ বিএসএফ বিভিন্ন রিক্সের জায়গাতে গেলে তবে গেলে হচ্ছে ওর অ্যালাউন্সটা বাড়ে, ঠিক আছে। এবারে তোমার বলি যে আমি যেটা প্রথমেই বলি যে তোমার যেটা ছোটোবেলা থেকে ইচ্ছে আছে যে আমি এই প্যারামিলিটারি ফোর্সে যাব, তাহলে তুমি সেই প্যারামিলিটারি ফোর্সেই কিন্তু ফার্স্ট চয়েস দিয়ে রেখো। তাহলে আমি যেগুলোভাবে বর্ণনা করলাম যে ফার্স্টে এসএসবি, আইটিবিপি, ফার্স্টে দেবে তো অল ইন্ডিয়া যেটাতে কাট অফ যায় N I A, S S F, S S B, C I S F, I T B P, Assam Rifle, B S F, C R P F. আরেকটা কথা বলি যে আসাম রাইফেলটা কী? আবার আসাম রাইফেলটা হচ্ছে যে এমন একটা ফোর্স যেটা একসময় ভারত স্বাধীন হওয়ার পরে যখন তোমার আসামের বিভিন্ন চা এবং চাকে রক্ষণাবেক্ষণ এবং চায়ের যে কী বলবো অনেকে চুরি হয়ে যেত বাইরের রাজ্য থেকে, বাইরের দেশ থেকে, সেই চুরিটাকে রক্ষা করার জন্য আসাম রাইফেল ফোর্সকে গঠন গঠন করা হয়েছিল। কিন্তু আসাম রাইফেলের আসাম রাইফেলে কি তোমার আসাম রাইফেল আর্মি এবং প্যারামিলিটারি দুটো মিশ্রণ, ঠিক আছে। আসাম রাইফেল চিরকাল আসাম, মণিপুর, ত্রিপুরা ওই ওই নর্থ জোনেই চিরকাল ওখানে থাকবে, ঠিক আছে। কখনো অন্যান্য স্টেট বা অন্যান্য জায়গাতে ওরা কিন্তু আসতে পারবে না। শুধুমাত্র এখন হয়তো জম্মু কাশ্মীরে একটা দুটো ব্যাটালিয়ন আছে যেখানে ওরা যেতে পারে, একটা দুটো ব্যাটালিয়ন মানে খুবই কম ফোর্স ওরা যেতে পারে, এগারোশো বারোশো জন শুধুমাত্র ফোর্স যেতে পারবে, নাহলে কিন্তু ওরা চিরকাল আসাম রাইফেলে আসামের আসাম, মণিপুর, ত্রিপুরায় পড়ে থাকবে। এবং ওদের ফায়দা কি, ওরা আর্মির মতো ক্যান্টিন কার্ড ব্যবহার করতে পারবে এবং কী বলবো আর্মির মতো সমস্ত কিছু সুবিধা নিতে পারবে, ঠিক আছে, আসাম রাইফেল। এবং আসাম রাইফেলের দুটো অ্যালাউন্স যুক্ত হয়, এক হচ্ছে হিল অ্যালাউন্স এবং নাক্সাল অ্যালাউন্স, নাক্সালাইটি অ্যালাউন্স, মানে তুমি নাক্সালের দিক থেকেও টাকা পাবে অ্যালাউন্সে এবং হিলেরও টাকা পাবে। তাই সেক্ষেত্রে সবথেকে বেশি যদি মানে কী বলবো তোমার প্যারামিলিটারি টাকা হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে তোমার সিআরপিএফ, আইটিবিপি, আসাম রাইফেল এবং বিএসএফ হচ্ছে তোমার বিভিন্ন জায়গা অনুযায়ী বিএসএফও কিন্তু পাল্লায় সমান। এবার কি বলবো, সবার কিন্তু বেসিক পে সমান, শুধুমাত্র অ্যালাউন্সের তফাতের কারণে আমাদের স্যালারি উঁচু নিচু হয়ে থাকে। এবং ডিউটি, ডিউটি বলতে গেলে প্রায় সবই সেম, শুধুমাত্র বিএসএফে একটু বেশি ডিউটি থাকে এবং সিআরপিএফে তোমার হচ্ছে বিভিন্ন অপারেশন করতে হয়, ঠিক আছে। এবার তোমরা তোমাদেরকে সব ফোর্স নিয়ে আমি একটু বললাম, এবার তোমাদের যেটা ভালো লাগে তোমরা কিন্তু সেটা দিবে। এবং অবশ্যই আমি একটা আগের ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে, সেই ভিডিওটা তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো। এবং যদি কোনো প্রশ্ন হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। আপাতত এতটুকুই। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।